আমার পিতার একটি ঘটনা, আমার পিতা ইন্তিকাল করেছে, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন দয়া করে আমার পিতাকে জান্নাতবাসী করে। আর আমার পিতার একটুখানি ঘটনা আছে, সেই ঘটনা হইল, একদিন আমার পিতা মানিকগঞ্জ বায়াত হওয়ার পর, মুরিদ হওয়ার পর সবক করতো, জিকির করতো, জিকির করতে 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 রাত তখন দুইটা আড়াইটা বাজে, হঠাৎ করে আমার পিতা ঘর থেকে বাইর হয়ে গেল। তারপর আমার মা পিছে পিছে হাঁটে, দেখি কোথায় যায়। যাইতে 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 অনেক দূর গেছে, সামনে নদী পার হয়ে পার যাবে। তখন আমার মা জুব্বা টাইনা ধরছে, আপনি কোথায় যাইতেছেন? তখন আমার পিতা বলে যে আমি যে জিকির করে একটা জিনিস দেখলাম, এত সুন্দর জিনিস দেখলাম, জীবনেও দেখি না, আমি সেই জিনিসটা ধরার জন্য সামনে অগ্রসর হয়েছি। আমার মা বলল যে আপনি ফিরে আসেন, এটা পরে পাইবেন। তাই সে যাই হোক, আমার আব্বার এই যে গজলটা আমি গাইতে গাইতে চাইতেছি সেটা আমার আব্বার হাতের নিজের লেখা। আপনাদের কাছে দোয়া চাই, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যে আমার আব্বা লেখছে সে গজলটা আমি আপনাদেরকে শোনাইতে চাইতেছি। দয়াল জানি মন কেমন গো করে, না দেখিলে তাহারে। দয়াল আই জানি মন কেমন গো করে, না দেখিলে তাহারে। না দেখিয়া ছিলাম ভালো, কেন বানাইসা দেখারে দিল আইসা আমারে। না দেখিয়া ছিলাম ভালো, কেন বানাইসা দেখারে দিল আইসা আমারে। ওই যে তোর মতন ভোলাইলা গো সন্ধি বাবে আর তো ও কেহ জানে না। ওই যে তোর মতন ভোলাইলা গো সন্ধি বাবে আর তো ও কেহ জানে না। দয়ালা জানি মন কেমন গো করে, না দেখিলে তারে। মুর্শিদ জানি মন কেমন গো করে, না দেখিলে তাহারে। নিবের বেলায় কতই সন্ধি মনরে নিয়া করে কপাট গো বন্দি, দিতে জানে না। নিবের বেলায় কতই সন্ধি, মনরে নিয়া করে কপাট গো বন্দি, দিবার জানে না। ওই যে দেখা দিয়া চইলা রে গেল মোরে পাগল বানায়া রে, ওই যে দেখা দিয়া চইলা রে গেল মোরে পাগল বানায়া রে। মুর্শিদ আই জানি মন কেমন গো করে, না দেখিলে তারে। দয়াল আই জানি মন কেমন গো করে, না দেখিলে তারে। দরদি আই জানি মন কেমন গো করে, না দেখিলে তাহারে।